আলাইকুম। আমার একটি নতুন হেলথ বিষয়ে ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো চারটি ফল নিয়ে, যে চারটি ফল খেলে জীবনে বুড়ো হবেন। অনেকে দেখবেন বয়স বাড়ার সাথে সাথে তার চামড়া ঝুলে পড়ে যায়, এখান দিয়ে কুঁচকে যাচ্ছে, বলি রেখা বেরোচ্ছে এবং চামড়া রুক্ষ হয়ে যাচ্ছে, শারীরিক দিক দিয়ে স্ট্রেংথ কমে যাচ্ছে, কোমর ব্যথা ধরে যাচ্ছে, বিভিন্ন ধরনের রোগে ধরে যাচ্ছে। তো এগুলা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, মাত্র চারটা ফল খাবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। তবে আগে আমাদের জানতে হবে যে আমাদের এই বয়সের ছাপটা কে প্রোটেক্ট করতে পারে। আমাদের শরীরের ভিতরে একটা এনজাইম আছে, নাম হচ্ছে Collagen. এই ছাপটাকে কন্ট্রোল করতে পারে। এই Collagen প্রফুল্লতা বাড়াইতে হবে, অর্থাৎ আমাদের বডিতে করার জন্য এই Collagen তৈরি করার জন্য লাগবে হলো চারটা ফল। ফলটার কথা বলবো, সেটা হলো কলা। কলা তো আমরা অহরহই খাচ্ছি, খাই না ইচ্ছে করে। তো কলার ভিতরে এমন কোনো ভিটামিন নাই যেটা নাই। ভিটামিন বি কমপ্লেক্স থেকে শুরু করে পটাশিয়াম, আয়রন, সকল ধরনের ভিটামিন, ভিটামিন এ, Collagen তৈরিতে ইনস্টিগেট করে, Collagen তৈরি করতে বডিকে স্টিমুলেট করে। থেকে তিনটা, একটা একটা অথবা দুইটা অথবা তিনটা যদি পারেন খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কলাটা খাওয়াবেন। বর্তমানে কলা আসলে কলা নাই, কলা পয়জনের মতো, আগে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর কলাটা খাবেন। নেক্সট হলো আপনার amloki. এই আমলকির মধ্যে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের বডিতে ঢুকে কিছু অ্যান্টি বের করে দেয়। আপনার চামড়ার ভিতরে যেই ফ্রি রেডিক্যালস থাকে এটা বের করে, আর ভিটামিন সি যাতে তৈরি হয় দ্রুত এবং স্থায়ীভাবে, সেটার ব্যবস্থা উনি করে থাকে। নেক্সট আসেন পেয়ারা।
আমাদের সাধ্যের মধ্যে আমরা 2 থেকে 4টা আমরা একটা পেয়ারা খাবো। এই পেয়ারার মধ্যে থাকে বিভিন্ন ধরনের antioxidant এবং ভিটামিন সি। আপনার পেয়ারা যারা নিয়মিত খায় তাদের ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারে, ঠিক আছে। তো এই পেয়ারার এই ভিটামিন সিটা আমাদের এটাকে স্টিমুলেট করে। তারপর আসেন বেরি জাতীয় ফল। বাজারে যত বেরি জাতীয় ফল দেখেন, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, এরকম বেরি জাতীয় যে ফল, যেমন আঙ্গুর ফল, এটা একটা বেরি জাতীয় ফল। এই ফলগুলো আপনারা খেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এই ভিটামিন সি আপনাকে আপনার Collagen তৈরিতে সহযোগিতা করে। আর Collagen যাতে তৈরি হয় তাতে তাহলে তাড়াতাড়ি আপনাদের এই বয়সের ছাপটাকে কন্ট্রোল করতে পারে, বয়স বাড়াবে না, বুড়ো হবেন না সহজে। তো নেক্সট হলো আপনাকে এখন এটার পাশাপাশি আপনাকে কিছু কাজ করতে হবে, শুধু এটা খেলে হবে না। কাজগুলো হলো খাবার নিয়ন্ত্রণ করা, কিছু goodfat খেতে হবে, avocado, extra virgin coconut oil, olive oil, তারপরে বাটার, ডিমের কুসুম বা একটা হোল ডিমই আপনার খেতে হবে, ডেলি 2 থেকে 3টা ডিম খেতে হবে। সবচেয়ে বড় কথা হলো exercise করতে হবে, আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। হয় জিমে যে করেন বা হাঁটেন, 40 মিনিট 1 ঘন্টা হাঁটেন ঘাম ঝরে, বা ফ্রি হ্যান্ডে ব্যায়ামগুলো করতে পারেন, নিজে প্রসাব করতে পারেন, এইগুলো ব্যায়ামগুলো করতে হবে। যত চিনি জাতীয় খাবার সব বাদ দিতে হবে। আপনাকে সুগারি যে খাবার কথা বলছে এগুলো সবসময় অ্যাভয়েড করে চলতে হবে। যত ফাস্ট ফুড আছে, যত ফাস্ট ফুড সব বাদ দিতে হবে। কার্বোহাইড্রেটের পরিমাণ কমে আদার্স প্রোটিন জাতীয় খাবার, ভেজিটেবল, শাকসবজি, এটা সালাদ, এগুলা খেতে হবে। মিক্স সালাদ খেতে হবে, ভেজিটেবল খেতে হবে। ভেজিটেবল থেকে একটা ফ্যাট আছে অ্যাভোকাডো, এটা খেতে হবে। নিয়মিত না পারলে অন্তত সপ্তাহে খেতে হবে। অ্যালকোহলকে বাদ দিতে হবে, স্মোকিং বাদ দিতে হবে। আর এই খাবারগুলা যা যা বলছি এটা মেনে চললে, আর যে খাবারগুলোর কথা বলে দিয়েছি, যে ফলগুলোর কথা, এটা খান নিয়মিত, তাহলে আর বুড়ো হবেন না। আপনার বয়স যদি 80-90 বছর হয়ে থাকে, তারপর আপনাকে বলতে হবে যে আপনি 40 বছরের মতো যুবক, 35 বছরের যুবকের মতো মনে হবে। এই exercise এর কথা বললাম, যে ফ্রুটসগুলোর কথা বললাম, যা যা অ্যাভয়েড করতে বললাম, এগুলো মেনে চললে ইনশাল্লাহ হতে পারবে। আজ এই পর্যন্ত হেলথ টিপস। আল্লাহ হাফেজ।